বেদের মীমাংসা দর্শনের জনক বেদ বেদের মীমাংসা দর্শনের জনক মহর্ষি জামিনীর কোন পুত্র সন্তান ছিল না তখন জয়মিনী ব্রহ্মার ধ্যানস্থ হলেন ব্রহ্মার ধ্যানস্থ হয়ে জয়মিনী বললেন হে ব্রহ্মা তুমি কৃপা করে আমাকে একটি পুত্র সন্তান দান করো কারণ আমার কর্ম করে আমাকে সেই সন্তান উদ্ধার করবে এবং দান করলেন ব্রহ্মা জয়মিনীর আবেদনে নিবেদনে ব্রহ্মা সন্তান দান করলেন কিন্তু ওই সন্তান যখন ভূমিষ্ঠ হল তখন ওই সন্তান ওই সন্তান জৈমিনী দেখলেন একটা রক্ত মাংসের পিণ্ড রক্ত মাংসের পিণ্ড অর্থাৎ ওই রক্ত মধ্যে স্পন্দন থাকলেও কোন হাত পা চোখ মুখ কিছুই নাই তখন মহর্ষি জয়মিনী ব্রহ্মাকে ধান করে বললেন হে ব্রহ্মা আমি তো এরকম অথর্ব রক্ত মাংসের পিণ্ড কোন সন্তান চাইনি তখন ব্রহ্মা বললেন ও জয়মিনী জয়মিনী তুমি একটি বৎস ওই যে রক্ত মাংসের পিণ্ড তোমার সন্তান ওই সন্তানের কাছে গিয়ে তুমি একটি বছর এই ভাগবত কথা বা হরি কথা শুনালে যদি জয়মিনী তুমি ওই সন্তানের কারণে একটি বছর ভাগবত কথা হরি কথা শোনাতে পারো তাহলে ওই সন্তান এক বৎসর পরে তোমাকে উত্তর দেবে সে কেন মাংস পিণ্ড হয়ে সন্তান রূপে তোমার কাছে এলো সুধিজন বুঝতে কষ্ট হচ্ছে না তো ভক্তগণ দীর্ঘ একটি বছর ওই মহর্ষি জৈমিনী ওই রক্ত মাংসের পিণ্ডকে নিরন্তর হরিনাম হরি কথা জৈমিনী সন্তানের কর্ণে দান করলেন দান করলে জৈমিনী দেখলেন প্রভাতে যেহেতু দিন শেষ হয় রাত্রে ভোর রাত্রে প্রভাতে জৈমিনী দেখলেন প্রভাতে শিশির সিক্ত ফুলগুলি যেমন প্রকাশিত হয়ে প্রস্ফুটিত হয় ঠিক সেই রূপ মাংস পিণ্ডটির হস্ত পদ চোখ মুখ সমৃদ্ধ পূর্ণ অবয়ব এক বছরের একটি শিশুর দেহ প্রকাশিত হলো এবং পূর্ণ অবয়ব প্রকাশিত হয়ে আমি এখন এক বৎসর তোমার হরি কথায় আমি এখন তুমি মানে পিতাকে বলছে আপনি যা যা বলতে চান তা আমি সব জানি এমন কি আমি আপনার পঞ্চাশ জন্ম সেই সন্তান বলছে দেবর মহর্ষি জয়মিনীকে এমন কি আমি পিতা আপনার পঞ্চাশ জন্ম পঞ্চাশ জন্ম পূর্বে সকল কিছু আমি জানি তার কারণ আমি হচ্ছি জাতিস্বর একটু কৃপা করে মন দিয়ে শুনুন আমি হচ্ছি জাতিস্বর পিতা জয়মিনী বিস্ময়ে বললেন যদি ও জাতিস পুত্র আমার যদি তুমি পঞ্চাশ জন্মের আগের কথাও বলতে পারো তাহলে তাহলে তুমি একটা কিম্বুত কিমাকা রক্ত মাংসের পুন পিণ্ড হয়ে জন্ম নিলে কেন সুধী শাস্ত্রজ্ঞ বৈষ্ণবগণ তখন শিশুটি বললেন হে পিতা হে পিতা আমি গত পঞ্চাশ জন্ম সন্তান বলছে আমি গত পঞ্চাশ জন্ম যে যে বংশে জন্ম করেছিলাম সেই সেই বংশে আমার মৃত্যুর পরে সেই সেই বংশে ওই শিশু বলছে আমার মৃত্যুর পরে কোন হরিভক্তি পরায়ণ সুসন্তানের জন্ম হয়নি ওই শিশুটির পঞ্চাশ জন্মে ওই পঞ্চাশ জন্মের কোন বংশে একজন হরিভক্তি পরায়ণ সন্তান জন্ম হয়নি সেই সেই বংশে কোন ভাগবত পরায়ণ ভক্তের জন্ম হয়নি এই মৃত্যুর পরে ওই জন্মেও আমার তর্পণে সন্তান বলছে আমার তর্পণে শুদ্ধ ভগবত প্রসাদ দ্বারা শ্রদ্ধাদি হয়নি অর্থাৎ শুদ্ধ ভগবত প্রসাদ আমাকে না দেয় আমার কাছে ওই কোন প্রসাদ পৌঁছায় নি তাই আমি পঞ্চাশ জন্মে উদ্ধার না হয়ে আমার জীবাত্মা ক্ষুধার্ত হয়ে কিংভূত কিমাকার জরত্ব হয়ে রয়েছিল সুদিজন এই ছোট মা ভাগবত কে উল্টো দিয়ে বসতে না মাগো এদিকে ফিরে বস ভগবত প্রসাদ আমাকে পঞ্চার জন্ম দেয়া হয়নি তাই ওই সন্তান বলছে তাই আমি পঞ্চার জন্মে উদ্ধার না হয়ে আমার জীবাত্মা ক্ষুধার্ত কাতর হয়ে কিম্বু কিমাকার জরত্ব হয়ে আমি আছি এবং হে পিতা একটি বছর আপনি আমাকে আত্মার হরি কথা দিয়েছেন তাই আমি আবার পূর্ণ শক্তি পূর্ণ স্মৃতিশক্তি ফিরে পেয়েছি হরিবল হরিবল ভক্তগণ এই কারণেই ভাগবত সিদ্ধান্ত দিলেন উন্নয়নের জন্য সাধু শাস্ত্র মত এখন প্রশ্ন সাধু শাস্ত্র মত কেমন চৈতন্য ভাগবত দৃষ্টান্ত দিলেন গুরুদেব ওমা মা মুদুনা এখানে চৈতন্য ভাগবত দৃষ্টান্ত দিলেন গুরুদেব তো বৃদ্ধ হয়েছেন এখন গুরুদেবের ভালো স্মৃতিশক্তিও নাই তেমন ব্রেইনে কাজও করে না তাই গুরুদেব গুরুদেব যদি এসে বলে একাদশীর দিনে ও মা হারিতে চাল আমার খুব খিদে পেয়েছে তাই হারিতে চাল চড়িয়ে দে ভক্তগণ একাদশীর পূর্ণ উপবাসে যদি গুরুদেব এসে বলে একাদশীর উপবাসে পূর্ণ উপবাসে যদি গুরুদেব এসে বলে একটু চড়িয়ে যেহেতু গুরুদেবের কথা শাস্ত্রের সাথে মিলল না ভাগবত বললেন শাস্ত্রের সাথে না মিললে গুরুদেবের কথাও মান্য করা যাবে না তখন গুরুদেবকে হাজার করে প্রয়োজনে দণ্ডবত হয়ে তার চরণে পড়ে বলতে হবে প্রভু শাস্ত্র বলছে একাদশীতে পঞ্চশস্য সম্পূর্ণ নিষেধ অর্থাৎ ভাগবত বললেন শাস্ত্রের সাথে না মিললে সাধুগুরুর কথাও মানা যাবে না এর পরে শাস্ত্র বললেন আজকাল আমরা সাধুগুরু বৈষ্ণব দেখলে একেবারে দণ্ডবত হয়ে প্রণাম করি আর মুখে বলি আমাকে একটু আশীর্বাদ করে দেন কিন্তু ভাগবত বললেন কারো পায়ে কান্না করলে অথবা সাধুর হাত যদি মানুষের মাথায় পরে তাতেই যে আশীর্বাদ হবে তাতেই যে কৃপাবর্ষণ হবে এমনটা নয় ভক্তি ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ বললেন আপনার ঘরের দুয়ারে আপনার ঘরের দুয়ারে সূর্যের স্নিগ্ধ কিরণ আলো এসেছে আপনার ঘরের দুয়ারে আসে আসে না এসেছে কিন্তু সূর্য তো বাক্যের দ্বারা সূর্য তো আমাদের মতো বাক্যের দ্বারা চিৎকার করে আপনাকে বলবে না যে আপনি দরজাটা খুলে দিন আমি প্রবেশ করব। সূর্য বলবে না আমি আলোর জ্যোতি রূপে উদয় হয়ে তোমার দুয়ারে এসেছি তুমি দুয়ার খুলে আলো ঘরে নাও এটা তো সূর্য বলবে না ভক্তগণ মন দিয়ে কথাটা বুঝাতে পেরেছি সূর্য যে উদয় হয়ে কিরণ জ্যোতি হয়ে আপনার ঘরের দুয়ারে এসেছে এখন আপনার কাজ হলো ঘরের দুয়ারটা খুলে দেওয়া যাতে ওই সূর্যের কিরণটা ঘরের মধ্যে প্রবেশ করে ঠিক তদ্রুপ ঠিক তদ্রুপ এই যে হরি কথা আপনাদের দুয়ারে চলে এসেছে অর্থাৎ সূর্যের জ্যোতি কিরণ আপনার যে ঘরের মধ্যে প্রবেশ করেছে এখন প্রশ্ন আপনি এই শাস্ত্র বলি এই শাস্ত্রের বাণী আপনি সাধু মহাত্মার বাণী নাম কিংবা ভজন নেওয়ার জন্য আপনার দেহ ঘরের দুয়ার খুলে দিয়েছেন তো সুধীজন সাধু মুখে কৃপা করো বললে তো হবে না সূর্য বলছে কৃপা করবার জন্যই তো ঘরের দুয়ার পর্যন্ত এসেছি তোমরা তোমাদের দুয়ারটা খুলে দাও অর্থাৎ ভাগবত বললেন তোমরা তোমাদের হৃদয়ে কপাটটা। তোমাদের হৃদয়ের কপাটটা খুলে দাও এই হরিকথার কথার কৃপা তোমাদের মধ্যে প্রবেশ করার জন্য তোমাদের দরজাটা খুলে দাও অর্থাৎ কাম কামনা বাসনা পরনিন্দা পরচর্চা করে হৃদয় পূর্ণ করে রেখে দুয়ার সকলে আমরা বন্ধ করে রেখেছি এগুলি খালি করো কৃপা ঢুকবার জায়গা করে দাও ভাগবত বলছে এরপরে শাস্ত্র বললেন ঘর করার সময় মানুষ বাতায়ন বা জালনা করে কারণ বাহিরের বাতাসটা আসবার জন্য অর্থাৎ প্রকৃতিতে নির্মল বাতাস নিরন্তর তো বহছে কিন্তু আপনি জানালা বন্ধ করে রাখলে তো ঘরে বাতাস প্রবেশ করবে না ঠিক তদ্রু ভাগবত কৃপা নিরন্তর এই কিন্তু আপনার মনের দরজা জানলা যদি বন্ধ হয় যদি আপনার দুয়ার বন্ধ থাকে অর্থাৎ আপনার যদি শুদ্ধ ভক্তি বিশ্বাসী না থাকে তাহলে বহমান কৃপা সাধুরূপে ভগবত রূপের কর্মার কৃপা পাবেন কিভাবে এরপরে ভক্তি সন্দর্ভ বললেন সমুদ্রের জল কর্ষণ করে মেঘ সৃষ্টি হয় মেঘ সৃষ্টি হয় এবং মেঘের নবমন্ডলে সাথী নক্ষত্র নামে একটি দিব্য নক্ষত্র আছে সাথী নক্ষত্র নামে এবং ওই সাথী নক্ষত্র স্পর্শ করে ওই মেঘের সিঞ্চিত জল যদি চরাচরে সর্পের গায়ে পরে সর্পের মাথায় পরে তাহলে সেটা হয় নাগমণি আর ওই জল যদি হস্তির মস্তকে পরে তাহলে সেটা হয় গজমধ্যে আর যদি সেই জল সমুদ্রের ঝিনুকের মধ্যে পড়ে তাহলে সেটা হয় বললেন ওই সাথী নক্ষত্রের জল বিন্দু পড়েছে এবং ঝিনুকের মধ্যে গেলেই সেটা মুক্তায় রূপ নেয় কিন্তু যদি ঝিনুকের মুখ বন্ধ থাকে তাহলে তো জল ভিতরে গিয়ে মুক্ত হবে না ঠিক তদ্রুপ গুরুদেব যে কর্ণে কৃষ্ণ মন্ত্র দিলেন এই যে ভাগবত হরি কথা শুনলেন এসব আপনাদের কর্ণে যাচ্ছে তো কিন্তু যদি হৃদয় দুয়ার বন্ধ করে রাখেন অর্থাৎ ভগবত ভজন শুদ্ধ বিশ্বাসের দুয়ার যদি বন্ধ হয় তাহলে মুক্তারূপ চিন্ময় দেহ আপনাদের তৈরি হবে কিভাবে বলো না গো রাধে রাধে এই কারণে এই কারণেই গীতার সার সিদ্ধান্তে অখণ্ড পরতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ বললেন তোমরা যদি এত কথা বললাম শেষ কথা শুনুন তোমরা যদি আমাতে সমর্পিত হও তোমরা যদি আমার চরণে আত্মসমর্পণ করো তখন এই জ্ঞান এই যে এই যে ভক্তি ধর্ম ধেন এগুলি নয় তখন ভগবান বলছে আমারই দায় পড়বে তোমাকে সর্বময় কল্যাণ করার তোমাদের সর্বময় উদ্ধার করার

ভাগবতের সার কথা হলো গোবিন্দ চরণে ভগবত চরণে যিনি আশ্রয় নিয়েছেন একবার যিনি ভগবত চরণে একবার যিনি আশ্রয় নিয়েছেন গোবিন্দ তাকে জীবন যুদ্ধে জয়ী করে এই সংসার চক্র থেকে তাকে চিরদিনের মতো চিরমুক্তি দান করেন বলমন রাধাকৃষ্ণ